বাসায় যদি মাছ মাংস কিছুই না থাকে তাহলে আজকের এই রেসিপিটা কিন্তু ব্যাচেলার ভাইয়েরা ও নতুন রাঁধুনিরা শিখে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গিয়েছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার বাসায় যখন মাছ মাংস কিছুই না থাকে তখন কিন্তু বাসায় ডিম থাকে অবশ্যই। আর ডিম থাকলে আমি প্রায় এই রেসিপিটা তৈরি করে ফেলি। যে ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো কথা না বাড়িয়ে আমি আমার মূল রেসিপিতে চলে যাই, চলেন শুরু করা যাক। প্রথমে একটা পাত্রে আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি, আর ডিমগুলো নর্মাল টেম্পারেচার ছিল। এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, দুইটা কাঁচামরিচ ও একটা টমেটোর অর্ধেক আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই ডিমের মিশ্রণের ভিতরে সব কিছু দিয়ে সামান্য একটু পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, স্বাদ মতো কিছুটা লবণও দিয়েছি, দিয়ে ডিমটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিলাম। এখন চুলাতে একটি প্যান কড়াই বসিয়ে দিয়েছি, এর মতো সামান্য কিছুটা তেল দিয়ে দিলাম ডিমটাকে ভাজার জন্য। আমরা নর্মালি যেভাবে ডিম অমলেট করার জন্য ডিমটা ভাজে সেভাবেই ডিমটাকে ভাজি করে নিচ্ছি। তো এখানে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি, আর এখানে আমি অল্প অল্প ডিমটা দিব আর সুন্দর করে এভাবে ডিমটাকে ছড়িয়ে পাতলা করে ভেজে নিচ্ছি। আমি কাজটা কিভাবে করছি আপনারা স্ক্রিনে দেখে একটু বুঝে নেবেন। আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি বলে যতটা না বোঝাতে পারবো ঠিক আপনারা দেখে তত মানে খুব সহজভাবে আরও ভালো করে বুঝে নিতে পারবেন। তো ডিমটা যখন ভাজা হয়ে গিয়েছে আর উপরটা এরকম সাদা হয়ে গিয়েছে, তখন আমি পাশ থেকে এভাবে ডিমটাকে চেপে চেপে ভেজে নিচ্ছি। আর চিম ডিমটাকে একদম পাটিসাপটা বা রোলের মতো একটা শেপ করে দিয়েছি। এখন ডিমটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এই ডিমটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আপনারা চাইলে এখানে দুই টুকরো করতে পারেন, তবে আমি এখানে একটা ডিমকে চার থেকে পাঁচ টুকরো পরিমাণ করে কেটে নিয়েছি। তো এভাবে একে একে আমি সবগুলো ডিম ভেজে নিচ্ছি। তো আমি তিনটা ডিমের এই ব্যাটারটা দিয়ে আমি দুইটা অমলেট করে তারপর সেগুলোকে ছোট ছোট করে ভেজে নিয়েছি। আর আমি কাজটা কিভাবে করছি সেটা তো আপনারা স্ক্রিনে দেখে বুঝেই নিচ্ছেন। আর বিশ্বাস করেন এই রেসিপিটা একবার বাসায় তৈরি করবেন, আপনাদের মাছ মাংসকেও কিন্তু হার মানিয়ে ফেলবো, এত বেশি মজা হয় আজকের এই ডিম রেসিপিটা। আমি চেষ্টা করেছি খুব সহজ সহজ রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে করে আমার নতুন রাঁধুনি এবং ব্যাচেলার ভাই সবাই যাতে করে ট্রাই করতে পারে রেসিপিগুলো। তো আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম এবং একই তেলের মধ্যে এখন আছে আমি একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ এবং সামান্য লবণ। এখন এই তেল, পেঁয়াজ, লবণ এবং আলু সবগুলোকে একসাথে আমি খুব ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে ভেজে নিয়েছি। আর দেখেন আলুগুলোকে একদম ভাজতে ভাজতে সফট হয়ে গিয়েছে এবং পেঁয়াজগুলোও কিন্তু ভেজে একদম বেরেস্তার মতো হয়ে গিয়েছে। এখানে আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, তারই মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরা গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া।
এখন এই মশলাগুলো দিয়ে আমি হচ্ছে আপনার এই সব কিছু একত্রে কষিয়ে নিব। আর এখানে আমি আধা চা চামচ পরিমাণের রসুন বাটা ও আধা চা চামচ পরিমাণের আদা বাটা দিয়ে দিয়েছি। তারই সাথে আমি এক কাপ পরিমাণ এখানে টমেটো কুচি ব্যবহার করলাম। আর টমেটোটাকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে পানি এখন আর দিচ্ছি না, একটু পরে পানি ব্যবহার করব। আগে এই মশলাগুলোর সাথে সব কিছু একত্রে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর টমেটো থেকে এমনিতেও পানি ছেড়ে দিবে, সেই পানিটা দিয়ে মশলাটাকে খুব ভালো মতো আমি চেষ্টা করেছি কষিয়ে নেওয়ার জন্য। চেষ্টা করবেন অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে। এতে করে হবে কি, মশলাটা যত ভালো কষানো হবে তত মানে তত ঘ্রাণও সুন্দর হবে এবং টেস্টও খুব ভালো আসবে। তো সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম যাতে করে টমেটোটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো যখন টমেটোটা এরকম সিদ্ধ হয়ে গিয়েছে এবং সব কিছু একদম মাখা মাখা হয়ে গিয়েছে, ওই পর্যায়ে হচ্ছে আমি খুব ভালো মতো এখন কষিয়ে আরও দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। দুই কাপ পরিমাণে পানি দিয়ে আমি একটা বলক উঠিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই যে যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম পিস পিস করে কেটে রেখেছি, সেই ডিমগুলো উপর থেকে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন পাঁচ মিনিটের জন্য দম দিয়ে রান্না করব। আর আপনারা চাইলে এটা একটু ঝোল ঝোল রাখতে পারেন, আবার চাইলে একদম মাখা মাখাও করে ফেলতে পারেন। তো পাঁচ মিনিট পর দেখেন ঝোলটা অনেক টেনে এসেছে। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। অবশ্যই এই রান্নাতে ধনিয়া পাতা ব্যবহার করবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। সামান্য একটু গরম মশলার গুঁড়ো উপর থেকে ছিটিয়ে দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এটা স্কিপ করে নিতে পারেন, আবার চাইলে ভাজা জিরা গুঁড়াটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আজকের আমার কিন্তু এই মজাদার একটি অমলেটের রেসিপি তৈরি হয়ে গিয়েছে। আর বাসায় মাছ মাংস না থাকলে অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন একদম মানে ভাত পেট ভরে খেতে পারবেন, এইটুকু গ্যারান্টি দিতে পারছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।